রাজ্যে AIIMS থেকে data entry operator পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আপনাদের লাগবে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য নিয়ে আজকে আমরা হাজির হয়েছি এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিশ প্রকাশিত হয়েছে। এখানে যেটা মেনশন করা হয়েছে advertisement for data entry operator দেওয়া হয়েছে। Application are invite from interested candidate, one post, অর্থাৎ একটা পোস্টের ভ্যাকান্সি আছে data entry operator. এখানে funded project on purely temporary বেসে এটা কিন্তু নেওয়া হচ্ছে। এবার নিচের দিকে আসলে এখানে পাবেন টাইটেল, টাইটেলের ডিটেলসগুলো দেওয়া হয়েছে, কোথায় নেওয়া হচ্ছে, স্যালারি ICMR অনুসারে অর্থাৎ মেডিকেল অনুসারে আপনাদের স্যালারি data entry অপারেটরের সেটাই আপনারা পাবেন। Essential qualification intermediate or 12 minimum আপনাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে ডাটা এন্ট্রির কাজের উপরে। এজ লিমিট চাওয়া হয়েছে ম্যাক্সিমাম 28 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। আবেদন কিভাবে করবেন সেটা জেনে নিন। ইন্টারেস্টেড যারা ক্যান্ডিডেট আছেন তাদের সেন্ড করতে হবে সিভি, আপনাদের সিভি বা বায়োডাটা কিন্তু সেন্ড করতে হবে। কোন মেলে, এই যে মেল আইডি দেওয়া হয়েছে এই মেল আইডিতে সেন্ড করতে হবে এবং মেলের যে সাবজেক্ট সেখানে লিখতে হবে application for data entry operator ব্র্যাকেটে DEO, position latest by 12/10/2024 তারিখ, এ মাসের 12 তারিখের মধ্যে এই মেলে একটা সিভি এবং আপনাদের যে কোয়ালিফিকেশানের ডকুমেন্টসগুলো সেগুলো সেন্ড করতে হবে এই মেলের মধ্যে। এবার শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা বেরোবেন তাদের ইন্টারভিউতে ডাকা হবে। সিলেক্টেড ক্যান্ডিডেট will be, আপনাদের যারা সিলেক্টেড হবেন বা শর্টলিস্ট ক্যান্ডিডেট যারা হবেন তাদের ওই মেল, যে মেল থেকে আপনারা এই মেলটি করবেন সেই মেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনাদের ইন্টারভিউয়ের ডেট, টাইম এবং তারিখ। ইন্টারভিউয়ের দিন কোনো রকম টিএ বা ডিএ কিন্তু আপনাদের দেওয়া হবে না, ঠিক আছে। তো সমস্ত ডিটেলস তথ্যগুলো শেয়ার করলাম। যারা আবেদন করতে চান data entry অপারেটর পদে তারা অবশ্যই সিভি সেন্ড করে দিতে পারেন 12 তারিখের মধ্যে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।